আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন কতগুলো কোয়েলের পাখির ডিম, কোয়েল পাখির ডিম। তো এই যে কোয়েল পাখির ডিমগুলো দেখতে পাচ্ছেন সিদ্ধ করা, তো এগুলো আমার নিজের কোয়েল পাখি পেরেছে। তো আমি শখ করে কিছু কোয়েল পাখি পালি, আপনারা জানেন। এই যে দেখেন কোয়েল পাখিগুলো ডিম পেরেছে, মোট এই কয়টা ডিমই পেরেছে, 10-15টার মতন হবে এরকমই। তো দুইটা কোয়েল পাখি মিলে ওরা পেরেছে। তো প্রথম কোয়েল পাখিটা যে ডিমটি পারছে একটু ছোট, সেগুলো আমি সিদ্ধ করে এই যে দেখালাম আপনাদেরকে। তো কোয়েল পাখি কিন্তু এভাবে খাঁচার মধ্যে লালন পালন করে আপনারা ডিম খেতে পারেন। তো আমার এই ছোট্ট খাঁচাটার মধ্যে 10 থেকে 15টার মতো কোয়েল পাখি লালন পালন করা যায়। খাঁচাটা অনেক বড়। আমার কোয়েল পাখি দেখেন এই যে ডিম, শেষে যে ডিমগুলো পারতাছে এই যে সাইজগুলো দেখেন কতটা বড়, ডিমের সাইজটি দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর ওই যে হালকা সাদা সাদা, ওইটা হচ্ছে এর আগের যে পাখিটা ডিম পারছিল সেগুলো একটু ছোট ছিল। এই যে এগুলো একটু ছোট আর এবং ভেঙেও গেছে কয়েকটা। তো অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম জমিয়ে রাখছি, আপনাদের একটু দেখালাম। আর ভাবলাম যে সিদ্ধ করে প্রথম ডিমগুলো খেয়ে ফেলি, আর বড় ডিমগুলো রেখে দেই বাচ্চা ফোটানোর জন্য। তো এই যে দেখেন এগুলো আমি সিদ্ধ করে ফেলবো, আর বড়গুলো আমি এক সাইড রাখছি। তো দেখলেন যে আমার দুইটা কোয়েল পাখি পালি, তো দুইটা কোয়েল পাখি কতগুলো ডিম দিয়েছে। তো আপনারাও চাইলে এভাবে পালতে পারেন। তো এখন আমি ওদেরকে নিয়ে আসলাম যে বাইরে, বাইরে বলতে একটু বাড়তি জায়গা আছে ওইখানে ওদের প্রায় প্রায় বিকালে নিয়ে আসি। তো আজকেও নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে ওদের দেখেন ওরা বের হওয়ার জন্য কি এমন করতেছে, ছোটাছুটি করতেছে। ওরা এখানে এসে বালু দিয়া গোসল করে, খেলা করে, অন্য অন্য খাবারগুলো পোকামাকড় এগুলো টুকরায় টুকরায় খায়। আমি কিন্তু আমার কোয়েল পাখিগুলো ছেড়ে পালি বলা চলে, কারণ ওদের যে বাড়তি পেকম আছে ওগুলো আমি হালকা করে কেটে দিয়েছি। অনেকেই কমেন্ট করতেছেন যে কোয়েল পাখি ছেড়ে দিলে উড়ে চলে যায় কিনা। হ্যাঁ, কোয়েল পাখি কিন্তু উড়ে চলে যায়। আমার এর আগে কোয়েল পাখিগুলো আমি যখন ছেড়েছিলাম, না ছাড়তে মানে ব্যাগের থেকে উড়াল দিয়ে অনেক দূর চলে গেছে, আর আসে নাই বা ধরতে পারি নাই। তো কোয়েল পাখি আপনারা সরাসরি ছেড়ে দিবেন না, তাহলে কিন্তু উড়ে চলে যাবে। কোয়েল পাখির পেকম আছে, তো মুরগির মতনই পেকম আছে, সেই পেকমটা টান দিয়ে হালকা করে কেটে দিবেন যাতে করে রক্ত না বের হয়ে যায়, এরকম করে কাটবেন। তো কেটে দিলে ওরা আর উড়াল দিতে চাইলেও পারবে না, তারপর আপনি ছেড়ে পালতে পারবেন, হয়তো এদিকে ওদিকে যাবে, ধরে ফেলতে পারবেন। তো দেখেন খুব সহজে আমি ধরতে পারি। তারপরে ওই যে ওরা এখানে রেখে দিয়েছি, তো এখান থেকে পোকামাকড় খায়, পাতা পুতা খায়। কোয়েল পাখির পাতাটা অনেক পছন্দ করে। তো আমি যখন কেলা বাইরে ছাড়ি, তো পাতার চেয়ে পোকার চেয়ে ওরা বেশিরভাগ হলো গোসল করে বালু দিয়ে, ধুলো বালু দিয়ে গোসল করতে বেশি পছন্দ করে। তো আমি এখন এটাকে দিয়েছি যে এই বালতিটার মধ্যে, মানে এখানে পুদিনা পাতা আছে। তো এর আগে পুদিনা পাতাগুলো ওরা নষ্ট করে ফেলেছে পারিয়া, এবং মুরগি ছিল, মুরগিগুলো ছাড়া পালতাম, তখন মুরগিগুলো তো নষ্ট করে ফেলেছে। তো এখন আমি কোয়েল পাখি শুধু ছাড়ি। তো কোয়েল পাখি বালু পেলেই যথেষ্ট। ওই যে দেখেন ওই যে ওগুলো ওখানে যে বালু দিয়ে বিছাবিছি শুরু করে দিয়েছে।
তো ওয়ও চলে যাবে, দেখাচ্ছি। দেখেন এই যে এখানে আমার অন্য অন্যগুলো গাছগুলো আছে। তো এখানে যে চাইনিজ কমলা গাছটা আছে, তো চাইনিজ কমলা গাছে ছোট ছোট কয়েকটা চাইনিজ কমলা হয়েছিল, এর মধ্যে দুইটা পেকে গেছিলো, পেকে একটা গাছের নিচে পড়ে ছিল, খেয়ে ফেলেছি। টক হয়, টক মিষ্টি হয় ভালোই। আর এখানে হালকা পাতলা গাছে সবজি ধরা শুরু করেছি, কিন্তু পেঁপে গাছটা ভীষণ অনেক পেঁপে হয়েছে। আর কাঁচামরিচ গাছে সারাক্ষণই কাঁচামরিচ থাকে, ফুল আসে, কাঁচামরিচ হয়, পাকে, এরকম হতেই থাকে। মানে একবার যদি আপনি গাছ লাগাতে পারেন টবে, তাহলে সারা বছরই আপনি কাঁচামরিচ খেতে পারবেন, আপনার কোনো কিনে খেতে হবে না, দুই একটা আপনারা ভাতের সাথে খেতে পারবেন। তো এভাবে হালকা পাতলা গাছ যদি রাখেন, এখানের পরিবেশটাও ঠান্ডা থাকে। যদি আপনি পাখি পালেন, পাখিগুলো আপনারা অনেকে বারান্দায় কোয়েল পাখি পালেন, কিন্তু বারান্দায় যদি মরিচ গাছ দেন টবে করে, মরিচ গাছগুলো সুন্দর হবে এবং ছাওয়া থাকবে, অক্সিজেনের পরিমাণটা বেশি থাকবে। তো দেখেন এই যে আমার পেঁপে গাছে সারাক্ষণ কিন্তু ফুল হচ্ছে, পেঁপে হচ্ছে, মানে ওদের থামা নাই, মানে সারা 12 মাসই পেঁপে হতে থাকবে। এই যে প্রথম পেঁপেগুলো বড় হয়ে গেছে, ওই যে দেখেন আমি আরও গাছ লাগিয়ে দিয়েছি। ওই পেঁপে গাছ থেকে কয়েকটা, এই যে দেখেন এখানে কিন্তু পেঁপে নাই, কারণ এগুলো আমি তরকারি হিসেবে রান্না করে খেয়ে ফেলেছি। আর এখানে দেখাচ্ছি যে এই যে ছাদের উপর আছে না, এখানে আমি নিচ থেকে লতাগুলো উপরে উঠিয়ে দিয়েছি, দেখেন ধুন্দুল হয়ে গেছে, দেখছেন কত বড় হয়েছে। এটা আমি বীজ রাখছি, এটার ভিতরে বীজগুলো পাকবে। তো দেখেন এখানের পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা থাকে, যখন অনেক রোদ ওঠে তখন আপনার কোয়েল পাখি ছাড়তে পারবেন। এই যে আমি এই কলা গাছগুলো লাগিয়েছি, আশা করি কলা গাছে কলা ধরবে। আমি এর আগে যখন শহরে ছিলাম, মানে ঢাকা ছিলাম, তখন আমি টবের মধ্যে কলা গাছ দিয়েছিলাম, কিন্তু বালতিটা ভেঙে কলা গাছটা মানে শিকড় বের হয়ে গেছে। তো শেষ পর্যন্ত এটাকে কলা হতে পারি নাই। তো এখন আমি দেশে এসেছি যেহেতু মাটিতে রোপণ করে দিয়েছি, তো দেখি কলা হয় কি না। তো আর এই যে দেখেন কোয়েল পাখিগুলো কি গোসল করতেছে, আর ওদের তো অনেক ভালো লাগতেছে। দেখেন এখন মাগরিবের আজান দেয় নাই এখনো, দিয়ে দিবে আরও 10 থেকে 15 মিনিট পর হয়তো আজান দিয়ে দিবে। দেখেন চারদিক অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমার মোবাইলের ফ্লাক্সে এখান জায়গাটা আলো হয়েছে। আর তোর ওরা এখানে বালু দিয়ে দেখেন কতটা খেলা করতেছে। ওদের মনটা কিন্তু অনেক ফ্রেশ হয়ে যায় যখন ওদেরকে ছেড়ে পালা হয়, ওদের মন অনেক ভালো থাকে। তো আপনারা যখন খাঁচার মধ্যে বা এরকম জায়গা হয় না, তখন কি করবেন, একটা কার্টুন বা তা বালতির মধ্যে দিয়ে বা বলের মধ্যে কিছু ধুলোবালি আনবেন নিচে থেকে। তার নিচে থেকে আনার পরে ওগুলো ই করবেন, হালকা একটু ভিজিয়ে দিবেন, তারপর দেখবেন কোয়েল পাখিগুলো বিচাবিচি করবে, গোসল করবে, ওদের মনটা ফ্রেশ থাকবে, আপনার জায়গা নোংরা হবে কম বালতির মধ্যে দিলে, বলের মধ্যে দিলে। তো কোয়েল পাখিকে কিন্তু আলাদা একটা ঝুড়ি দিতে হয় ডিম পাড়ার জন্য। তো আমি যে ঝুড়িটার মধ্যে দিই নির্দিষ্ট ওই জায়গাটাই পড়ে, ওরা ডিমটা ওই জায়গাটার মধ্যে পারে। আজকেও বিকালে একটা ডিম পেয়েছে।
তো ওই জায়গাটায় পারে। আমি কিন্তু ওদের ছাড়ছি যে এখানে চাইলে ওরা পারতে পারতো, বিকালে অনেক সময় পেরে দেয়, কিন্তু পারে নাই, ওই ঝুড়ির মধ্যে যেয়ে তারপরে পারছে। তো এভাবে পারলে ভালো লাগে আমার। দেখেন কি সুন্দর করে গোসল করতেছে কোয়েল পাখিগুলো। তো যারা পাখি ভালোবাসেন, কোয়েল পাখি ভালোবাসেন, তাদের কাছে এই ভিডিওগুলো খুবই ভালো লাগে। আমি যখন কোয়েল পাখি পালতাম না তখন শুধু ভিডিওগুলো দেখতাম, ইউটিউবে সার্চ দেওয়া সার্চ দেওয়া দেখতাম, মানুষের যত ভিডিও আছে, কিন্তু আমার মন মতো ভিডিও পেতাম না। তো একটা চ্যানেলে পেয়েছিলাম, তো সেটা চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে রাখছিলাম। তারপর নিয়মিত ভিডিও সে দিত না, তারপর নিজেই পালা শুরু করলাম। দেখেন এই দেখেন, ওই যে ওইটা হচ্ছে আমার ছেলে কোয়েল পাখি। এখানে আমার আরও মাদি কোয়েল পাখি দরকার ছিল, কারণ একটা ছেলে পাখি আর দুইটা মেয়ে পাখি, মানে মেয়ে পাখিগুলো অসুস্থ হয়ে যায়। দেখেন মাথার লোমগুলো কি হয়ে গেছে ছিঁড়ে। ওরে যখন মারে মানে অ্যাটাক করে তখন তার মাথার পশমগুলো উঠে যায়। আর হচ্ছে কি দেখেন কোয়েল পাখিগুলো দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিকমতো খাচ্ছে না মনে হয়। তো ওদেরকে আমি ফিট খাওয়াচ্ছি, কিন্তু লেয়ার লেয়ার ওয়ানটা আমাদের এখানে পাওয়াই যাচ্ছে না খাবারটা। এটা আমার আবার মনে হয় ঢাকা যেতে হবে, যখন ঢাকা যাব তখন থেকে নিয়ে আসবো বেশি করে। তাহলে কোয়েল পাখিগুলো, ডিম পাড়া কোয়েল পাখি তো ক্যালসিয়ামের পরিমাণটা লাগে, কারণ ওরা প্রতিদিন ডিম পাড়ে, তার জন্য ওরা অসুস্থ হয়ে যায়। তো তার জন্য ওদেরকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হয়। ওই খাবারটার মধ্যে সকল ধরনের উপাদান থাকে, পুষ্টির উপাদান। তো এভাবে আমি আরও কিছুক্ষণ রাখবো ওদেরকে ছেড়ে, তারপর আমি ওদেরকে আবার এর মধ্যে খাঁচার মধ্যে ঢুকিয়ে নিয়ে আসবো। তো যেহেতু বিকালবেলা ছাড়ছি, বসে আছি, কিন্তু প্রচণ্ড মশাগুলো বিরক্ত করতেছে। তো কি করব, ভিডিও তো আপনাদের দিতেই হবে। তো মশার কামড় খেয়ে খেয়ে ভিডিও দিচ্ছি, আপনার প্লিজ একটা করে লাইক দিয়ে দিন ভিডিওতে। আমি এখানে বসে আছি, ওরাও, আমি যখন চলে গেলে আলো এখান থেকে চলে যাবে। তো আমি দেখেন ওরা গোসল করতেছে, আমি বসেই আছি। পুরো শরীর দেখেন কি করছে, লোমগুলো সরে গেছে। তো আমি এখন ধরে তারপর ওদেরকে নিয়ে যাব। তো অনেকক্ষণ হয়ে গেছে, তো আমি এই পাশে নিয়ে আসার চেষ্টা করতেছি যে খাঁচার মধ্যে ভিতরে যাক, কিন্তু ওরা আসতে যাচ্ছে না। দেখেন এদিক ওদিক ছোটাছুটি করতেছে। আর সন্ধ্যা হয়ে গেছে তো, আর যেহেতু মুরগিগুলো আমি বাইরে ছেড়ে রাখছি, তো আর হয়তো 7-8 মিনিট আছে যে মুরগি সন্ধ্যা হয়ে মাগরিব আজান দিয়ে দিবে, তো ধরতে পারতেছি না। দেখেন ওরা বের হয়ে যায়, তো বারবারই বের হয়ে যাচ্ছে ওটা। দেখেন এই যে দেখেন কোথায়, এই আগের জায়গায় চলে আসছে। দেখেন ওই আসবে না এখান থেকে, ওরা অনেক ভালো লাগে এখানে। তো এতক্ষণ বসে থাকা যায় না, মোবাইল ধরে বসছে অনেকক্ষণ ধরে। তো আমি এখন রেখে দিব ওদের। তো দেখেন ছুটে যায়, বারবার এই ছুটে যাচ্ছে কোয়েল পাখিটা।
তো শেষ পর্যন্ত দেখেন ঢুকিয়ে ফেলেছি খাঁচার মধ্যে। তো এখন আমি ওদেরকে নিয়ে যাব। তো দেখছেন। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।